দুয়ারে রেশনে চালে ইঁদুরের বিষ্ঠা এবং পোকা ধরা চাল দেওয়ার অভিযোগে রেশন ডিলারের বিরুদ্ধে অতি নিম্নমানের চাল দেওয়ার অভিযোগ। শুধু তাই নয়, রেশনে আটা কম পরিমাণ দেওয়ার অভিযোগ মালদা মানিকচকের রেশন ডিলার নির্মল কুমার সিংহের বিরুদ্ধে। মানিকচকের জালালপুর দুয়ারে আসনে ক্যাম্প চলছিল, সেখানে নিম্নমানের চাল দেওয়ার অভিযোগ। এই অভিযোগে জালালপুর এলাকায় লোকজন রেশন ডিলারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকে। শুধু এবার নয়, মাঝে মধ্যে নিম্নমানের রেশন সামগ্রী দিয়ে থাকেন রেশন ডিলার নির্মল কুমার সিংহ বলে অভিযোগ তোলেন এলাকার বাসিন্দারা। এদিন ঠিক একইভাবে ইঁদুরের মলযুক্ত এবং পোকা ধরা নিম্নমানের চাল দিতেই গ্রাহকরা ক্ষোভে ফেটে পড়েন, ডিলারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকেন। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন রেশন ডিলার নির্মল সিংহ।
আমরা ডিলারকে আজকে ধরেছি। এই যে হচ্ছে পচা চাল, এই চালের মধ্যে ইঁদুরের ময়লা আছে, এই ময়লা সহ আমাদের চাল দেওয়া হয়। আমাদের ভাই বোন মেয়ে ছেলেরা কি করে, এই চাল কিন্তু বাড়ি নিয়ে চলে যায়, আমরা বুঝতে পারি না, ভিড়ের মাঝে নিয়ে চলে যায়। এবং এখানে দেখেন, এখানে হচ্ছে লাল চাল, পাবলিক দেখেন সবাইতে দেখাচ্ছে, এটা হচ্ছে লাল চাল, এই রিজেক্ট চাল। এবং এখানে আর এক ধরনের চাল আছে, প্রথমে এই চালটা ফেলা হয়েছে ত্রিপালের মধ্যে, এটা সাদা চাল ফেলা হয়েছে। লোককে বোকা বানানো হচ্ছে, মানুষ বুঝতে পারছে না। এই বস্তা যখন নিচে ফেলা হয়েছে মানুষ ভাবছে খুব ভালো চাল। নেক্সটে যখন বস্তা খোলা হলো আমি দেখলাম এগুলো রিজেক্ট চাল, এগুলো লাল চাল। এই চাল আমরা কি করে খাবো? এই ডিলার কি করে প্রতি মাসে এবং নির্দিষ্ট সময়ে
বিক্ষোভ বিক্ষোভ।
আমাদের চাল দেওয়া হয় না। একে যখন ফোন করা হয়, কাউকে বলে শুক্রবার, কাউকে বলে শনিবার, কাউকে বলে রবিবার।
যে 1 থেকে 5 কিংবা 8-এর মধ্যে চালগুলো দিয়ে শেষ করে, অন্যান্য ডিলারও দিয়ে যায়।
হুম।
কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না যে 1 থেকে 8 তারিখের মধ্যেও চাল দিয়ে।
আচ্ছা।
1 থেকে 22-এর মধ্যেও চাল প্রতি মাসে এরকম দিয়ে যায়।
হুম হুম
ওর মধ্যে দেখা গেল অনেক লোকেরা ঘুরে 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 চলে গেল, থেকে গেল, ওগুলো পেলো না।
হুম হুম
যেমন আমার মতন লোকে বলি যে আমার কতগুলো মাসে চাল পাই না, ছেলেমেয়েরা এলো, ঘুরে ঘুরে গেল, ঘুরে ঘুরে চলে গেল, টাইম নেই, আজকে হলো না কালকে, কালকে না পরশু।
হুম। আজকে কি ধরনের চাল পেলেন?
আজকে দেখেন আমরা যখন এসছি ছেলেরা তো নিয়ে যায়, আজকে আমিও নিজে এসছি, এসে দেখছি এই যে ইঁদুরওয়ালা চাউল, ইঁদুরের ময়লা, হাঁসি লাসি সব বলছে, আজে বাজে কি ভাষা বলে সবগুলো, মানে সাঁড়াশি লেগে আছে চালের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই যে প্রথম দিকে একটু একটু পোকা পোকা লেগে আছে, ইঁদুরের ময়লাও আছে ওর মধ্যে, এবং কালো কালো সাঁড়াশি লেগে আছে।
পোকা ধরা চাল, পোকা ধরা চাল। আচ্ছা আচ্ছা। এবং সেগুলো মানে ময়লাযুক্ত, ইঁদুরের ময়লাযুক্ত চাল, কি বলবেন?
না, ওটা কোনো কিছু নয়। চালটা 1.5 বস্তা ঢেলেছিলাম, একটু ছুটি লাগা চাল ছিল, তো আমরা বললাম গ্রামবাসীকে ওটা চেঞ্জ করে দিচ্ছি, অন্য বস্তা ঢালছি।
আচ্ছা আচ্ছা
ওরা কোনো মতে ঢালতে দেবে না, বলছে না চাল চেঞ্জ করে নিয়ে এসো। আমি গাড়ি নিয়ে চাল চেঞ্জ করতে পাঠিয়েছি,
আচ্ছা। তো ওদের যে অভিযোগ সেগুলো কি মিথ্যে?
ওরাই বলতে পারবে।
আচ্ছা, বলছি আরো অভিযোগ হচ্ছে কি, মানে রেশনটা যে আটাটা দিচ্ছেন সেটা কম পরিমাণে অনেক সময়।
না না, কোনোদিনই কম দিই না, যেটা পাচ্ছি সেটাই দিই।
আচ্ছা, পাশাপাশি আরো অভিযোগ হচ্ছে যে নির্দিষ্ট সময়ে কিন্তু দেন না আপনি।
না, মাসের মাল মাসে দিই, মাসের মাল মাসে দিই।
আচ্ছা, তাহলে এই যে নিম্ন মানের চাল কেন?
এটা আমাদের তো সরকারের যেটা মাল পাঠায় সেটাই মাল আমরা ডিস্ট্রিবিউশন করি।
আচ্ছা, আপনি মানে নিজে থেকে না তো কে?
না।